মন্তেশ্বর থানার অন্তর্গত এসএসটি নাকা পয়েন্ট ঝিকরা বাঁকারপুল সন্নিকট মেমারি মালডাঙ্গা রোডের উপর মূলত দু চাকা ও চার চাকা গাড়ির চেকিং হচ্ছে। পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে মন্তেশ্বর থানার ব্যবস্থাপনায় নাকা চেকিং চলছে। সামনে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মন্তেশ্বর ব্লক প্রশাসন ও মন্তেশ্বর পুলিশ প্রশাসনের পক্ষ থেকেই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সজাগ দৃষ্টি রয়েছে বলে জানা যায়। গাড়ির চালকরা প্রশাসনের এরকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে কোন জায়গায় আপনার গাড়ি চেকিং হচ্ছে?
ওই ঝিগড়ে বাঁকারপুল।
এই প্রশাসনের এরকম উদ্যোগকে কি বলবেন?
ভালো।
কি কি চেকিং করলেন আপনার গাড়ি?
কি কি দেখলেন, ফুল বাস্ক দেখলেন।
আপনি কতদূর যাবেন?
আমি মন্তেশ্বর লোহার যাব।
আপনার নাম?
সুকুমার দলে।
আপনি এই গাড়ির চালক?
হ্যাঁ, আমি চালক বা গাড়ি।
ভোটের জন্য নাকা চেকিং চলছে।
হ্যাঁ, এটা কোন জায়গা আছে জানা আছে?
সাতগেছিয়া পেরিয়ে।
এটা বাঁকার পুল বলে বা ঝিঙে।
এটা বাঁকারপুল। সাতগেছিয়া পেরিয়ে এটা বাঁকারপুল, এখানে নাকা চেকিং চলছে ভোটের জন্য।
আপনার চেকিং করলেন?
হ্যাঁ, আমার চেকিং আমি করিয়েছি, সমস্ত কিছু স্যাররা দেখেছেন।
আপনার নাম? এটা কোন জায়গায় চেকিং হচ্ছে?
ঝিগড়ে, ঝিগড়ে বাঁকারপুর।
বাঁকারপুর। এটা কোন থানা জানো?
এটা মনসার থানা।
হ্যাঁ, এখানে কি তোমার চেকিং করলো?
এই হেলমেট পরে আসেনি বলে।
আর কি দেখলো? ব্যাগে কি দেখলো?
ব্যাগে মশারি ফশারি দেখলো।
টাকা পয়সা আছে নাকি দেখলো, তাই তো? তাই হেলমেট পরোনি কেন?
আজকে হেলমেট যদি তাড়াতাড়ি চলে আসে, আগের দিনটা স্যার মাফ করে দিল, পরের দিন থেকে আর ভুল হবে না।
হেলমেট না পরলে তো তোমারই ক্ষতি হবে।
হ্যাঁ, হেলমেট না পরে তো আমারই স্যার ক্ষতি, আমরা তো ভালো কথাই বলছি।
তা প্রশাসনের পক্ষ থেকে এতবার অনুরোধ করছে হেলমেট পরার জন্য, কেন হেলমেট পরছো না? হ্যাঁ,
এবার থেকে পরবো।
তোমার বাড়ি কোথায়?
জামনা।
নাম?
বাপন দাস।
এই ব্যবসা করো নাকি?
এই ব্যবসা করি।
কিসের ব্যবসা?
এই মাদুর, মশারি, চাদর।
হ্যাঁ, আজকে এখানে কি চেকিং হচ্ছে ভাই?
নাকা চেকিং, নাকা চেকিং হচ্ছে।
এটা কোন জায়গা?
মোংলা ঝাঁকারপুর।
ঝিংড়া ঝাঁক বাঁকারপুল।
ঝিংড়া বাঁকারপুর মনে রাখতে না।
এই প্রশাসনের এই যে চেকিং হচ্ছে, এটা কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ, এই তো সব জায়গায় চেকিং হচ্ছে, আমাদের দিকেও হচ্ছে, ভালো লাগছে। চেকিং হওয়া দরকার আছে তো। অবশ্যই।
তুমি কি এই গাড়ির চালক?
হ্যাঁ।
হ্যাঁ, কোথায় যাবে?
আমরা বিয়ে বাড়ি যাবো।
তোমার নাম?
শেখ হাবিবুল হোসেন।